আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আবারও তোমাদের দ্বিতীয় পর্বে চলে আসলাম। তো কুইজ প্রতিযোগিতার আজকে যে পাঁচটি প্রশ্ন থাকবে সে পাঁচটি প্রশ্ন এখন আমি তোমাদেরকে দিব। তো তোমরা এখনও যারা অর্ডার করো নাই তারা অনলাইনে এই বুকটি নেওয়ার জন্যে অর্ডার করতে পারো অথবা কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। তো চলো যাই, আমরা প্রথম যে প্রশ্নটি সে প্রশ্নটি দেখি। কত সালে ভলকন গ্রহটি আবিষ্কৃত হয়? ক নম্বর অপশান 1972 সালে, খ নম্বর অপশান 1975 সালে, গ নম্বর অপশান 1970 সালে, ঘ নম্বর অপশান 1980 সালে। তো আর দেরি না করে তাড়াতাড়ি কমেন্ট সেকশানে উত্তর দিয়ে দাও। 2 নম্বর প্রশ্ন, একটি নদী দ্বারা অপর একটি নদী গ্রাস হলে তাকে কি বলা হয়? আবারও বলছি, একটি নদী দ্বারা অপর একটি নদী গ্রাস হলে তাকে কি বলা হয়? ক নম্বর অপশান নদী গ্রাস, খ নম্বর অপশান ছেদভূমি, গ নম্বর অপশান পূর্বস্থ নদী, ঘ নম্বর অপশান প্রাথমিক ভূমির। তো আর দেরি না করে আবারও 2 নম্বর প্রশ্নের উত্তর দিয়ে দাও। এখন আমরা 3 নম্বর প্রশ্নে যাচ্ছি। বাংলাদেশের কোন নদীর পানির প্রবাহ ক্ষয় বেশি? আবারও বলছি, বাংলাদেশের কোন নদীর পানির প্রবাহ ক্ষয় বেশি? ক নম্বর অপশান যমুনা, খ নম্বর অপশান আড়িয়াল খা, গ নম্বর অপশান পদ্মা, ঘ নম্বর অপশান মেঘনা। তো 3 নম্বর প্রশ্নেরও তোমরা তাড়াতাড়ি উত্তর দিয়ে দাও। 4 নম্বর প্রশ্ন, কোন গ্যাস বায়ুর আয়তন বৃদ্ধি করে এবং অক্সিজেন পাতলা করে? আবারও বলছি, কোন গ্যাস বায়ুর আয়তন বৃদ্ধি করে এবং অক্সিজেন পাতলা করে? ক নাম্বার অপশান অক্সিজেন, খ নাম্বার অপশান কার্বন ডাইঅক্সাইড, গ নাম্বার অপশান নাইট্রোজেন, ঘ নাম্বার অপশান মিথেন। তো আর দেরি না করে তাড়াতাড়ি কমেন্ট সেকশানে উত্তরটি দিয়ে দাও। আজকে সর্বশেষ যে প্রশ্নটি, 5 নম্বর প্রশ্ন, কত সালে ফ্রান্সের লারান্স খাড়িতে সর্বপ্রথম জোয়ার ভাটার বৈদ্যুতিক শক্তি কেন্দ্রটি স্থাপিত হয়? আবারও বলছি, কত সালে ফ্রান্সের লারান্স খাড়িতে সর্বপ্রথম জোয়ার ভাটার বৈদ্যুতিক শক্তি কেন্দ্রটি স্থাপিত হয়? ক নম্বর অপশান 1966 সালে, খ নাম্বার অপশান 1955 সালে, গ নাম্বার অপশান 1954 সালে, ঘ নাম্বার অপশান 1944 সালে। তো আর দেরি না করে তাড়াতাড়ি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো।
আমার এই এবং।
বইটি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে আমাকে সরাসরি SMS করতে পারো অথবা আমাকে সরাসরি ফোন দিতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।